আসি নাই এবং আমাদের যিনি নেতা জনাব আলী নেওয়াজ খায়ন সাহেবও আপনাদের কাছে ধানের শীষের ভোট চাওয়ার জন্য আসলে আমরা মূলত আজকে আসি নাই। আমাদের নেতার কাছে এই অঞ্চলের নেতৃবৃন্দ যখন বলছে আমাদের এই চরের বিভিন্ন ধরনের সমস্যা, আসলে মূলত উনি এই চর অঞ্চলটা দেখার জন্য এসেছেন। চরের মানুষের জীবনযাপন কিভাবে চলে, এই চর অঞ্চলের মানুষ কিভাবে বসবাস করে, তাদের কি সমস্যা। যেমন আসার সময় অনেকে বললো আসলে হাসপাতালে আমাদের একটা কমিউনিটি ক্লিনিকের প্রয়োজন, আমাদের এই অঞ্চলে রাস্তার প্রয়োজন, আমাদের এই ভিতর দিয়ে অনেকগুলো রাস্তা দরকার, যেখানে ব্রিজ দরকার, তো কিছু কালভার্টের দরকার, সেগুলো শোনার জন্য এসেছেন। অবশ্যই আপনারা জানেন বাংলাদেশের সর্ববৃহৎ দুটি দল ছিল, সেটা একটা হলো আওয়ামী লীগ, সেটা ফ্যাসিস্ট, বাংলাদেশ থেকে নিষিদ্ধ হয়েছে তাদের জুলুম নির্যাতন অন্যায় কাজের জন্য। একটা দল আপনারা জানেন জনাব জিয়া রহমান যে দলটি গঠন করেছে, সেই দল বিভিন্ন সময় ঘাত প্রতিঘাত সহ্য করে কোনো অন্যায় কাজ করেন নাই, তারা ক্ষমতার লোভ করেন নাই কোনোদিনও। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া ক্ষমতায় ছিলেন, যখন মানুষ বলেছে নির্বাচন দেওয়ার জন্য তিনি নির্বাচন দিয়েছেন, ভোটে আসতে পারেন নাই, সে আন্দোলন করছে, বিরোধী দলে থেকেছে। কিন্তু আমরা কি দেখতে পেলাম, বিরোধী দলে থাকা অবস্থায় তার উপর, তার পরিবারের উপর, বিএনপি পরিবারের উপর এই আওয়ামী লীগ যেভাবে জুলুম অত্যাচার করেছে তা কল্পনা করা যায় না। আজকে এই চর অঞ্চলের মানুষের উপরে আওয়ামী লীগ অত্যাচার করেছে, জেল খাটিয়েছে, মানুষের জিনিস লুট করে নিছে, জমি দখল করে নিছে। এই সমস্ত অন্যায় থেকে আমরাও যাতে বিএনপির কোনোদিন পাওয়ার আসলে এই অন্যায় কাজ যাতে না হয় তার প্রতিকারের জন্য আমাদের নেতা আজকে আপনাদের মাঝে এসেছেন। আপনাদের মাঝে এসেছেন শুধু ভোট চাওয়ার জন্য না, মানুষের সুখের সুন্দর সমৃদ্ধভাবে বসবাস করার জন্য। আপনারা চরে বাস করেন কিন্তু শান্তি চান, তাই না? শান্তিতে বসবাস করাটাই আমাদের মূল কথা। সেই জন্য বেশি কথা বলবো না, সময় শেষ। আমাদের নেতার কাছ থেকে আপনারা গুরুত্বপূর্ণ কথা বলবেন এই আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
ধন্যবাদ। রাজবাড়ী জেলা বিএনপি।